আসসালামু আলাইকুম। চেন্নাই সুপার কিংসকে এক প্রকার কাঁদিয়েই আইপিএল থেকে বিদায় নিল মুস্তাফিজুর রহমান। কারণ আইপিএলের অন্যতম সেরা বলার তো বটেই, চেন্নাই সুপার কিংসের একেবারে মেইন সেরা বলারই ছিল মুস্তাফিজুর রহমান। কিন্তু মুস্তাফিজুর রহমানের আইপিএলে চেন্নাই সুপার কিংসের সঙ্গে চুক্তি ছিল মে মাসের এক তারিখ পর্যন্ত পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ খেলেই তিনি মুস্তাফিজুর রহমান দেশে ফিরে আসবেন, বাংলাদেশে ফিরে আসবেন, এবং তিনি সেটাই করলেন। যদিও এই ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই সুপার কিংস পরাজিত হয়েছে সাত উইকেটের বিশাল ব্যবধানে। শেষ ম্যাচে মুস্তাফিজুর রহমান জয় না পেলেও বল হাতে ছিলেন দুর্দান্ত। চার ওভার বল করে মাত্র বাইশ রান দিয়ে কোনো উইকেট শিকার না করলেও দিয়েছেন এক ওভার মেইডেন, এবং এখন পর্যন্ত তিনি আইপিএলের উইকেট শিকারীর তালিকায় একেবারে টপে ছিলেন, দুই নম্বরে ছিলেন। সেই মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসকে ছেড়ে দিয়ে বাংলাদেশে চলে আসলেন, যার কারণে চেন্নাই সুপার কিংস এক প্রকার বিপদেই পড়ে গিয়েছে বোলিং লাইন আপে। কারণ চেন্নাই সুপার কিংসের বোলিং লাইন আপের মেরুদণ্ড ছিল মুস্তাফিজুর রহমান, একেবারে মেইন বলারই তিনি ছিলেন, এবং তিনি চেন্নাই সুপার কিংসকে ছেড়ে দিয়ে এবার চলে আসলেন তার চুক্তি শেষ হয়ে যাওয়ায়। মুস্তাফিজুর রহমান দুই হাজার চব্বিশ আইপিএলে বল হাতে ছিলেন একেবারেই দুর্দান্ত, বলা যায় স্বপ্নের মতো ছিল তার এই আসরটা। নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করেছেন তিনি। বেস্ট বোলিং ফিগার উনত্রিশ রানে চার উইকেট এবং ইকোনমি ছিল নয়। চেন্নাই সুপার কিংসের জয়ে বেশ কয়েকটা জয়ে অবদান ছিল মুস্তাফিজুর রহমানের, কিন্তু বিসিবির কারণে তাকে এনওসি ছাড়পত্র কম দেওয়ার কারণে তাকে আইপিএলের মাঝ পথেই তার দল চেন্নাইকে ছেড়ে বাংলাদেশে চলে আসতে হলো। সামনে আন্তর্জাতিক ম্যাচ জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ, আর তারপরে আমেরিকার বিরুদ্ধে এবং তারপরে টি টোয়েন্টি বিশ্বকাপ থাকায় বিসিবি কোনো রকম রিস্ক নিতে চায়নি, কোনো রকম রিস্ক নিতে চায়নি মুস্তাফিজুর রহমানকে নিয়ে, যাতে সে ইনজুরিতে পড়ে না যায়। কারণ সামনে ক্রিকেট বিশ্বের অন্যতম মহা আয়োজন টি টোয়েন্টি বিশ্বকাপ।
টি টোয়েন্টি বিশ্বকাপের কারণে, সামনে যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপ, তার কারণেই মুস্তাফিজুর রহমানকে নিয়ে কোনো রকম রিস্ক না নিয়েই তাকে আইপিএল থেকে ব্যাক করানো হয়েছে, ফিরিয়ে আনা হয়েছে, যাতে সে ইনজুরিতে পড়ে না যায়। যাই হোক, তারপরেও তিনি দুর্দান্ত ছিলেন, তার জন্য থাকবে শুভকামনা, যাতে তিনি পরবর্তী আসরে সুযোগ পেলে দারুণ বোলিং করেন।